মাছ দিয়ে বেগুন দিয়ে আমি ঝোল করব পাতলা। আমি শিলের মধ্যে এক চামচ জিরে, দু টুকরো আদা নিয়ে নিয়েছি, আমি বেটে নেব।
বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল করব আমি। এখানে একটা টমেটো চারকাদি করে নিয়েছি, কাঁচা লঙ্কা মাঝে মাঝে কেটে নিয়েছি তিনটে। এখানে তিনটে আমি মাছ নিয়েছি, এখানে আমি চার পিস বেগুন নিয়েছি। এখানে এই যে আদা জিরে বেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল ছিল আগে থেকে একটু, আমি আবারও একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, একদিকটা হয়ে গেছে, আমি উল্টে দেবো। খুব বেশি আমি লাল লাল করে ভাজবো না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। বাটা মাছ একটু নরম থাকলে খেতে বেশি ভালো লাগে। উল্টিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই যে আমি এরকমভাবে ভেজেছি, খুব বেশি লাল করলে শক্ত হয়ে যাবে। তেলটা কমে গেছে, আমি একটু তেল দিয়ে দেবো। কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো। বেগুনগুলো আমি ভাজতে দিয়েছি, আমি একদিকটা উল্টিয়ে দেবো। দেখো, উল্টে পাল্টে আমি সব দিকগুলোই ভেজে নিচ্ছি। সব দিকটা ভাজলে কি হয়, বেগুনটা খেতে বেশি ভালো লাগে। বেগুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপর দিয়ে দেবো আদা জিরে বাটা।
বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। একটু জল দিলে মশলাটা কষাতেও সুবিধা হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আমি একটু ধনে গুঁড়ো দেবো। ধনেটা আমি বাট বাটতে ভুলে গেছি, তাই আমি একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি। বাটা মশলাই সবচেয়ে বেশি টেস্ট হয়। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়েই গেছে। এরপর আমি দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। ভালো করেই আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এরপরে আমি জল দিয়ে দেবো। ঝোলটা ঝাল জাল উঠে গেলে আমি মাছগুলো বেগুনগুলো দিয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে, আমি মাছ আর বেগুন দিয়ে দেবো।
এরপর দিয়ে দেব টমেটো কুচি। আমি চার খাদি করে রেখেছিলাম, একটা টমেটো দেখিয়েছিলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, কুচি নয় মাঝে মাঝে কেটে দিয়েছি। এটা আমি সাত আট মিনিটের মতো রান্না করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। এইভাবে বাটা মাছ পাতলা ঝোল করে খেয়ে দেখবে বন্ধুরা, খুব সুন্দর লাগে অল্প মশলাতে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম।